দেড় মাসের শিশুকন্যার মৃত্যু ঘিরে উত্তেজনা, পরিবারের অভিযোগ। গতকাল স্থানীয় সুস্বাস্থ্য কেন্দ্রে টিকা দেওয়ার পর রাতে শারীরিক অবস্থার অবনতি হয় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুটি। আজ সেই মৃত্যু শিশুকে কোলে নিয়ে পথ অবরোধে সামিল হন বাবা, মা এবং স্থানীয় বাসিন্দারা। জলপাইগুড়ির লাটাগুড়ি সংলগ্ন ক্রান্তিমোড়ের ঘটনা। ঘটনাস্থলে আসে ক্রান্তি ফাঁড়ির পুলিশ। এখনও অবরোধ চলছে। এদিকে স্বাস্থ্যকর্মীদের দেখা মিলছে না। Bureau report, news capsule.
বাচ্চার নাম কি?
কি বললেন?
বাচ্চার নাম
বাচ্চার নাম হচ্ছে কৃত্তিকা দেব।
কি হয়েছিল?
কালকে ইঞ্জেকশন দিয়েছে ওকে, তিনটে ইঞ্জেকশন দেওয়ার পরে বাচ্চাটা মারা গেছে।
খুলে রাখো মুখটা, মুখটা খুলে রাখো সুমিত্রা দি, মুখটা খুলে রাখো।
কোথায় ইঞ্জেকশন দিয়েছিল?
মোটা করে
ইঞ্জেকশনটা কোথায় দিয়েছিল?
এই সেন্টারে ক্রান্তি।
ও, গতকাল কটার দিকে ঘটনাটা হয়েছিল?
কালকে রাত্রে একটা সময়।
একটা সময়। তো আপনার বক্তব্য কি এখন?
বক্তব্য এখন শাস্তি চাই। যে বাচ্চা মনে করে বে- উম, একটা ইঞ্জেকশন জায়গায় তিনটে ইঞ্জেকশন মারে, হয়তো উনি মিশে করতে পারেন, তো ওনাকে চেক আপ করতে হবে না
হুম হুম
বাচ্চাটা অ্যাকচুয়ালি ছিল আনম্যাচিউর, আট মাসের বাচ্চা, আট মাসের করেছিল।
যে উনা
তো সেই বাচ্চাটা যখন আনম্যাচিউর, তিনটা ইঞ্জেকশন একবারে কি করে দেয়
আপনি বাচ্চার কে হন?
আমি বাবা হই।
তাহলে?
বুদ্ধদেব বাবু ছিলেন এবং আমি বিএমএসকেও লিখিত লিখিত অভিযোগ জানাইছিলাম, কোনো সুরাহা হয় নাই। আজকে যে ডিউটি সে ডিউটি করেই যাচ্ছে, ওর ভুল ওর ভুলের কোনো ইয়েই হলো না যে এটার যে একটা কোনো পানিশমেন্ট হওয়া দরকার সেটা কোনো হলো না। তাহলে আমার কমপ্লেন দেওয়া না দেওয়া ব্যাপারটা একই হয়ে গেল। তো এটার জন্য আমরা চাই যে এখানে যে পদ অবরোধ করছে, এখানে সবাই মিলে এখানে পদ অবরোধ যখন করা হয়েছে তাহলে সবার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এখানে ওরা আসুক, বিএমওচ আসুক এবং কালকে ডিউটিরত অবস্থা যারা তিনজন ছিল বা দুইজন ছিল তারা আসুক, তাদেরকে এখানে আমাদের সামনে অ্যারেস্ট করুক। এবং এটা যে ভুল, আমরা তো আমরা তো বলবো যে একে ইঞ্জেকশন খালি না, একে যাই না বুঝে মার্ডার করা হয়েছে, মার্ডার করা হয়েছে, এটা ইঞ্জেকশন দেওয়া এটা মার্ডার করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ মার্ডার কেস। আর আর দ্বিতীয় কথা, হ্যাঁ দ্বিতীয় কথা বিএমও যেখানে আসে ওর ভুলটা ইয়ে করুক। আর এটা যদি ট্রেনিং সেন্টার খুলে রাখছে তাহলে ট্রেনিং সেন্টারটা আমরা রাখতে চাই না। যদি এখানে যদি ট্রেনিং প্রাপ্ত লোককে যদি রাখবে তবেই রাখুক, নাহলে এরকম ট্রেনিং সেন্টার খুলে যদি বসে থাকে তাহলে আমরা এখানে এরকম ট্রেনিং সেন্টার খুলতে দেবো না। পরিষ্কার গল্প। এখানে যদি সঠিক লোক রাখে, এক্সপার্ট লোক রাখে তবেই রাখুক। কারণ আমরা যাদের ভরসায় আমরা চলি, আজকে আমার ঘরে হয় নাই, কালকে কারো ঘরে হবে, কালকে ওর ঘরে হবে, এগুলো যেন প্রতিদিন এই ঘটনাগুলো যেন না ঘটে এর জন্য আমরা সবাই প্রতিবাদে নামছি। আমরা এটা পুরো শেষ পর্যন্ত দেখেই ছাড়বো, কি হয় দেখি।